স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
রসুনের আশ্চর্য স্বাদ, স্বাস্থ্যকর গুণ। রান্নায় অনন্য স্বাদযুক্ত করে রসুন। শক্তিশালী সুঘ্রাণের কারণে সবজি, মাংস থেকে শুরু করে কাচ্চি, কারি রান্না রসুন ছাড়া চিন্তাই করা যায় না। উপমহাদেশের রান্নায় দীর্ঘদিন ধরে রসুন ব্যবহার হচ্ছে, আর বহির্বিশ্বের পরিচিতি কম নয়। রসুনকে অনেকেই বলে থাকেন power house of medicine and flavour, কারণ কাঁচা বা সিদ্ধ রসুন কোয়া সেবনে শরীর সুস্থ থাকে, আর নিয়মিত সেবনে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। ভারত উপমহাদেশে আদিকাল থেকে বিভিন্ন রোগে কাঁচা রসুন সেবনের প্রচলন আছে। এছাড়া আরও অনেক কাজে রসুন ব্যবহার হয়। অনেক সংস্কৃতিতেই এখনও রসুনের ব্যবহার বেশ প্রচলিত। আমাদের পূর্বপুরুষরা পোকা দমনে রসুন ব্যবহার করেছেন, তেমনি মধ্যযুগে ইউরোপবাসী এটি ব্যবহার করেছেন প্লেগ দমনে। রসুনে আছে সালফার ভিত্তিক যৌগ অ্যালিসিন, যা অনেক রোগ নিরাময়ে কাজ করে। কাঁচা রসুন চিবিয়ে খাওয়ার শরীরে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস প্রতিরোধী ক্ষমতা তৈরি হয়। অনেকের দাবি রসুন নিয়মিত সেবনে অনেক ক্যান্সার প্রতিরোধ হয়। এনটিভির প্রতিবেদন অনুযায়ী রসুনের ৭টি ব্যবহার এবং এর ফলে স্বাস্থ্যে ইতিবাচক প্রভাবের বিষয় জানানো হলো। ভিউয়ার্স, এর স্বাস্থ্য উপকারিতাগুলো জানতে আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। রক্ত পরিষ্কার রাখে। প্রতিদিন সকালে রসুনের দুটি কোয়া ও এক গ্লাস পরিমাণ গরম পানি সেবন করতে হবে, আর দিনে প্রচুর পরিমাণ পানি পান করতে হবে। এতে রক্ত পরিষ্কার হবে এবং ত্বক ভালো থাকবে। আর ওজন কিছুটা কমাতে চাইলে সকালে রসুনের সঙ্গে পান করা গরম পানিতে কিছুটা লেবুর রস দিতে হবে। ঠান্ডা ও জ্বরে, প্রায় ঠান্ডা ও জ্বরে পড়েন এমন ব্যক্তিদের জন্য রসুন হতে পারে এক মহৌষধ। শরীর থেকে জ্বর আর ঠান্ডা দূর করতে প্রতিদিন 2-3 কোয়া রসুন কাঁচা খেতে হবে। এছাড়া রান্না করা বা চায়ের সঙ্গেও রসুন খাওয়া যায়। আর রসুনের গন্ধ খারাপ লাগলে এর সঙ্গে আদা ও মধু মিশিয়ে নেওয়া যায়। এভাবে নিয়মিত সেবনে ঠান্ডা ও জ্বর শুধু সাময়িক দূর হবে না, এবং শরীরের এগুলির রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে। হৃদরোগ থেকে বাঁচাতে প্রতিদিন রসুনের কয়েকটি কোয়া কাঁচা বা সিদ্ধ করে সেবনে কোলেস্টেরলের মাত্রা কম থাকে, আর রক্তচাপ ও রক্তে চিনির মাত্রা ঠিক রাখতেও রসুন কাজ করে। রসুনের মধ্যে থাকা সালফার ভিত্তিক যৌগ অ্যালিসিন মূলত স্বাস্থ্যে এই ইতিবাচক প্রভাব ফেলে। এক্ষেত্রে একটি বিষয় মনে রাখতে হবে, রসুন কাঁচা সেবন সবচেয়ে ভালো, সিদ্ধ করা হলে অ্যালিসিনের ওষুধি গুণ কমতে থাকে। ব্যাকটেরিয়া ও জীবাণু ঘটিত রোগ প্রতিরোধে। ব্যাকটেরিয়া ও জীবাণু ঘটিত রোগ প্রতিরোধে হাজার বছর ধরেই রসুন ব্যবহৃত হয়। গবেষণায় দেখা গেছে শিশুদের কৃমি দূর করতে রসুনের নির্যাস ভালো কাজ করে। রসুনের নির্যাস থেকে মাউথওয়াশ, মুখের ভিতরে পরিষ্কারের তরল তৈরি করা যায়। এটি নিয়মিত ব্যবহারে মাড়িতে ব্যাকটেরিয়ার বিস্তার বন্ধ হয়। ক্যান্সার প্রতিরোধে।
প্রতিদিন নিয়মিত কাঁচা ও রান্না রসুন সেবনের মাধ্যমে পাকস্থলী ও কোলন ক্যান্সার প্রতিরোধ করা যায়। বেশ কয়েকটি গবেষণায় এই দাবি করা হয়েছে। এছাড়া নিয়মিত রসুন সেবনে শরীরের সব ধরনের ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়। ত্বক ও চুলের যত্নে নিয়মিত রসুন সেবনে ত্বক সুন্দর হয় ও বয়সের ছাপ দূর হয়। এছাড়া ফাঙ্গাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে ত্বক সুরক্ষায় নিয়মিত রসুন সেবন করতে হবে। আর চুল পড়া বন্ধ ও নতুন চুল গজাতে রসুন ভালো কাজ করে। এই উপকার পেতে মাথায় নিয়মিত রসুনের নির্যাস বা রসুন সমৃদ্ধ তেল ব্যবহার করতে হবে। কাটা সারিয়ে তুলতে সময়ের সঙ্গে সঙ্গে রসুনের অনেক ব্যবহার বিস্তৃত হয়ে গেছে, যার একটি হলো কাটা সারিয়ে তোলা। কাঠ বা বাঁশে ছোট টুকরো শরীরে কোথাও ঢুকে গেলে তা বের করে সেখানে রসুনের একটি কোয়া কেটে লাগিয়ে দিতে হবে। একই সঙ্গে শরীরের ওই অংশে ব্যান্ডেজ করে দিতে হবে। কয়েকদিনের মধ্যেই সেরে উঠবে ওই কাটা। রসুন ব্যবহারে জানবো এবারে সাবধানতা। হাঁপানি রোগী বা শ্বাসকষ্ট আছে এমন ব্যক্তিরা রসুন ব্যবহারে সাবধান থাকুন। অনেক ক্ষেত্রে রসুন ব্যবহারে এমন রোগীদের মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেছে। অপারেশনের আগে রসুন সেবন বন্ধ রাখতে হবে আর চিকিৎসকের পরামর্শ ছাড়া দিনে 2-3টির বেশি রসুনের কোয়া খাওয়া যাবে না। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।